আমরা এদিকে হাসিনার ঠেকায় ছাত্রলীগ আওয়ামী লীগ আবার দেশে যাতে দাঁড়াইতে না পারে এটা করি, ওইদিকে তারা গণভবনে বঙ্গভবনে বয়ে বয়া নতুন উপদেষ্টা বানাইছে হাসিনার দালাল, শেখ মুজিবের দালাল। তারাই কয় আমরা মুজিববাদের বিরোধী, আমরা হাসিনার বিরোধী, তারাই আবার গণভবনে শেখ মুজিবের ছবি লাগায় রাখে। হ্যাঁ, তাইলে ওই যে দ্রুত ইনজেকশন নিতে গিয়ে ইনজেকশনে যে ভুল হয়েছে বুঝতেছেন তো? ইনজেকশনে যে ভুল হয়েছে, উপদেষ্টা কমিটির ইনজেকশন এটা যে ভুল হয়েছে বুঝতেছেন তো? কি সর্বনাশ! এই ফারুকি প্রযোজক, পরিচালক, বিভিন্ন সিনেমার নাট্যকারের এই বদমাশ ইতিপূর্বে আমাদের হেফাজতের আমির, প্রথম আমির আল্লামা শাহ আহমদ শফি রহিমাউল্লাহকে তেতুল হুজুর বলছিল এই বদমাশ, এত বড় বিদ্বেষী। শুধু তাই না, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, অনেকে এগুলো খবরই রাখে না। এই লোকটা সমকামী এজেন্ডা প্রমোটকারী। আপনারা অনেকেই বলবেন সমকামিতা কি, লেসবিয়ান, গে, এগুলো কি, অনেকে জানে না। সমকামিতা হলো পুরুষে পুরুষে এবং নারীতে নারীতে বিয়ে, নাউজুবিল্লাহ। পশ্চিমারা তো লেসকাটা শিয়াল, পশ্চিমারা কি, এদের লেঞ্জা অনেক আগেই কেটে গেছে গা। এদের লেঞ্জা, এদের ছেলেরা মেয়ে সাজতেছে, মেয়েরা ছেলে সাজতেছে, ট্রান্সজেন্ডার। বাবা নিজের ছেলের এক মেয়ের মতো সাজতে দেখিয়া বাবা কান্না করতেছে, হায় হায় আমার ছেলের এটা কি হইল। এ ভাই, ছেলে মেয়ে সাজা, এর চাইতে বড় কদস্খলন আর কিছু হইতে পারে? বেড়ার যদি বেড়াগিরি না থাকে বিট্টেগিরি করে, এর চাইতে লজ্জার আর কিছু আছে? হ্যাঁ, পুরুষের মধ্যে পুরুষত্ব নাই, এটার সাথে ট্রান্সজেন্ডার, এটার পক্ষে যারা প্রমোট করে, এটাকে যারা প্রমোট করে, এরা এই পাওয়ার আরো কমায় নিচ্ছে। এটাকে যারা প্রমোট করে, এই জুবান নাটক করে, এই জুবান কিংবা এই নাট্যকার ফারুকি, এগুলো ট্রান্সজেন্ডার, নারী থেকে পুরুষ, পুরুষ থেকে মহিলা, এগুলোকে প্রমোট করে। আমি তো কই এটির উপদেষ্টা না, এটিরে নিয়া যেহেতু মেয়ে পুরুষ থেকে মহিলা সাজতে চায়, এটির হেডা কাটতে দেওয়ার দরকার। যেগুলো বাংলাদেশে আমেরিকার ওই লেসকাটাদের কথায় বাংলাদেশে সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সমকামী এজেন্ডা বাস্তবায়নের জন্য আমাদের আবরার ফাহাদ, আমাদের মীর মুগ্ধ, আবু সাঈদ মাদ্রাসার শত শত তালিবুল ইলমরা জীবন দেয় নাই।
কথা কন না। আমেরিকান এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করবেন, এজন্য আমাদের ভাইরা জীবন দেয় নাই। হ্যাঁ, আমেরিকার জন্য আমাদের ভাইরা জীবন দিছে, কথা কয় না। তাইলে কিছুদিন আগে কইবেন বাংলাদেশে মানবাধিকার কার্যালয় করব জাতিসংঘ, এটার এজেন্ডা কি? বাংলাদেশ না, বিশ্বের যতগুলো রাষ্ট্রে মানবাধিকার কার্যালয় জাতিসংঘ করছে সবগুলোতে তারা সমকামিতাকে প্রমোট করছে। নাউজুবিল্লাহ। সমকামিতা প্রথম কাদের মাধ্যমে হয়েছিল জানেন পৃথিবীতে? কওমে লূত। নাম কি? কওমে লূত, লূত আলাইহিস সালামের কওম। এই কওম প্রথম পুরুষ পুরুষ শুরু করছিল। ওই কওমও মহিলা মহিলা চিন্তাও করে নাই, যেটা পশ্চিমারা বর্তমানে করতেছে। আল্লাহ কওমে লূতকে কি শাস্তি দিছিল এটা অনেকেই জানেন। আল্লাহ পাক পুরা কওমটাকে, জাতিটাকে মাটি সহ উল্টায়া অনেক উপরে তুললে আল্লাহ আসমানের প্রায় কাছাকাছি নিয়ে আছাড় মারছে। কত বড় শাস্তি দিছে আল্লাহ। কারণ আল্লাহ স্বাভাবিক যে প্রক্রিয়া বলছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, তোমরা বিয়ে করো নারীদের থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ কাদের থেকে বিয়ে করতে কইছে?
নারীদের থেকে।
আরে বদমাশরা কয় পুরুষে পুরুষেও নাকি বিয়ে করা যায়, এটা নাকি মানবাধিকার। এটা কি মানবাধিকার? আমি কই এই ফারুকির মতো এই এত সুন্দর মহিলা তার বউ, এত সুন্দরী মহিলা তার বউ, আর হ্যাঁ সমকামিতা এজেন্ডা বাস্তবায়ন করে। কয়েকদিন আগে ও একটা তথ্য দেই, এ মিডিয়া এই কথাটা পারলে তোমরা একটু ভালো করে প্রচার করো। একটা তথ্য দেই আপনাদেরকে, আন্দোলনের ঠিক আগ মুহূর্তে কিছু লোককে মিডিয়া হঠাৎ করে ভাইরাল করছে। এই জাতীয় মিডিয়াগুলো, বাংলাদেশের চ্যানেলগুলো হঠাৎ করে কিছু লোককে ভাইরাল করছে, যাদেরকেই আন্দোলনে হঠাৎ করে ভাইরাল করছে এবং ভাইরাল করছে, মাস্টার মাইন্ড হিসেবে দেখাইছে, এদের প্রত্যেকটাকে নিয়ে আমেরিকা এবং ভারতের এজেন্ডা আছে। লিখে রাখেন, মঞ্জুর আল মতিন হঠাৎ করে এক অ্যাডভোকেট, খুব সুন্দর চেহারা, খুব ভাইরাল হয়ে গেছিল, ছাত্রদের পক্ষে সে রিট করতেছে, আমার সন্তানেরা কেন গুলি খাবে, আমি হাইকোর্টে গেলাম রিট করতে। এখন শোনা যায় মঞ্জুর আল মতিন হলো সমকামী। চিন্তা করছেন? এই ফারুকি যে একটু জীবন ভর মুজিব হাসিনার বন্দনা গাইছে, আর এখন হঠাৎ করে ছাত্র আন্দোলনের পক্ষ নিছে, বুঝবেন ভারত এবং আমেরিকার স্বার্থ আছে।
ঠিক
আপনার আপনি যদি বুদ্ধিমান হন তাইলে কোনো সময় এক পক্ষে থাকবেন না। কিরকম এটা? যে আপনি যদি শুধু আওয়ামী লীগ লইয়ে নাচেন, আওয়ামী লীগ না থাকলে আমনেও নাই, কিন্তু আপনি যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যারা, এগুলোর মধ্যে আপনি লোক ঢুকাই দিতারেন, সহজ পলিসি, আরো সুন্দর বুদ্ধি দিয়ে একটা, সাবধানে এই পলিসি আবার অ্যাপ্লাই করিয়েন না।
ঠিক।
মনে করেন আমনের কোন লোকের সাথে ঝগড়া লাগছে, পাশের বাড়ি জমি লই হোক যেটা লই হোক মারামারি হয়েছে, আপনি হের নামে মামলা দিছেন, হেরার পাঁচটা লোকের মামলা দিবেন, তিনটা বাইরে দিবেন সাক্ষী, আপনার লোক সাক্ষীর দরকার নাই। কারে সাক্ষী? হ্যাঁ তিনটারে সাক্ষী দিবেন আর পাঁচটার নামে মামলা দিবেন। হেরা পাঁচটা দেখবেন এই তিনটারে দইরা লাগবো, তোরা সাক্ষী দিবি আমরার বিরুদ্ধে, দেখবেন এই তিনটারে হেরাই মারবো, আপনার ঘর মারা লাগতো না। কত সুন্দর না? এই বুদ্ধিটা হাসিনা এবং মোদি করছে, র করছে, র এই প্ল্যান করছে কি যে খালি আওয়ামী লীগের মধ্যে নিজেরা লোক রাখলে হইতো না, আওয়ামী লীগ যদি হাসা হাসি জায়গা তাইলে কিছু লোক তো লাগবো। এই লোকগুলো হইলো এই আসিফ আসিফ নজরুল, এই লোকগুলো হইলো এই ফারুকি, এই লোকগুলো হইলো এই মঞ্জুর আল মতিন। সিনায়া দিলাম, সিনায়া দিলাম আপনাদেরকে। এরা ইসলাম বিদ্বেষী মনোভাব নিয়া এই লোকগুলো বর্তমানে সমকামী এজেন্ডা, ভারতীয় এজেন্ডা সবকিছু বাস্তবায়নের নীল নকশা এরা করতেছে। আপনারা আমারে বলেন, বাংলাদেশে এত ইস্যু থুইয়া হঠাৎ করে হাসিনার রেকর্ড ভাইরাল হয়ে যায়, দশটা লোক যাদের আসে না, তাইলে কি এই হুমকিটা সত্য না মিথ্যা ছিল? পুরাটা মিথ্যা ছিল, সম্পূর্ণটা মিথ্যা। তাইলে এই হুমকিটা কেন দিল? যারা রাজনীতি বুঝবেন তারা বুঝার কথা, এই হুমকি দেওয়ার পিছনে অনেক বড় কারণ আছে, ভারতের স্বার্থ। কার স্বার্থ? আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে সবচাইতে বেশি যে এটাকে প্রায়োরিটি দিছে, গুরুত্ব দিছে, এটা হলো ভারতের চাওয়া। কি? ভারত চাইছে ট্রানজিট দিছে, ভারত চাইছে মোংলা বন্দর দিছে, ভারত চাইছে আদানির ডেন্টে দশ টিয়ার বিদ্যুৎ একশো টিয়ারে কিনে আনছে, মানে দশ কোটি টিয়ার বিদ্যুৎ একশো কোটি টিয়ারে কিনে আনছে, সব করছে ভারতের জন্য। ভারতরে আম দিছে, রূপালী আম, এই সেই আম, কত সুন্দর সুন্দর আম দিছে, ভারতরে ইলিশ দিছে, ভারত যা চাইছে তাই দিছে। হাসিনা এটা কইছেও, ভারতরে আমি যা দিছি ভারত জীবন এটা কি করতো না, বলতো না, কইছে না? কইছে কি কয় নাই? ভারতকে সব দিছে, বিনিময়ে আমাদেরকে কি? আমাদেরকে ভারত লাশ দিছে, লাশ কি দিছে? কাটা তারের বেড়ায় আমাদেরকে কি দিছে? ফেলানি না, অনেক ফেলানির লাশ আমাদেরকে ফেরত দিছে। আমাদেরকে কি দিছে? বন্যায় পানি ছাইরা দিয়া, বাঁধ ভাঙিয়া দিয়া আরো শত শত লাশ উপহার দিছে। আমাদেরকে আমাদেরকে কি উপহার দিছে? বুয়েটে ভারতের বিরুদ্ধে কথা বলায় আবরার ফাহাদকে আমাদের লাশ উপহার দিছে। আমাদেরকে আরো কি উপহার দিছে? যখন আমাদের পানি দরকার, তীব্র পানির সংকট, তখন তিস্তার বাঁধ আটকায়া দিয়া আমাদের রংপুর পুরা অঞ্চলকে ফসলি জমি নষ্ট করে দিছে।
কার স্বার্থ আদায় করছে? ভারতের আওয়ামী লীগ। ক্ষমতাতে গিয়াও এখনো ভারতের স্বার্থ আদায় করতেছে। কেমনে? কেমনে? পুরো বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটে গেছে যেটা অনেকে জানেই না। আচ্ছা, বাংলাদেশের কোন লোক সেনাবাহিনীর উপর আক্রমণ করার সাহস করব? হুজুররা কোন, ছাত্ররা কোন, কোন আন্দোলনে সেনাবাহিনীরে কেউ মারতে গেছে? ইসকন সেনাবাহিনীরে পর্যন্ত মারছে। খবরই রাখেন না আপনারা। ইসকন হিন্দুদের একটা দালাল দল, বাংলাদেশের চট্টগ্রামে ছয় জন সেনাবাহিনীর সদস্যকে হসপিটালে পাঠাইছে পিটায়। চিন্তা করতে পারেন? মুসলমানদের বাড়ি ঘরে গিয়া দোকানপাটে গিয়া ভাঙচুর করছে ইসকন। এই খবরটাকে যখন সারা দেশবাসী ঐক্যবদ্ধ হচ্ছে, ইসকনের বিরুদ্ধে প্রতিবাদ আগায় যাচ্ছে, ইসকনকে নিষিদ্ধ করবে এমন একটা পরিস্থিতি হচ্ছে, সরকারের উপর চাপ বাড়তেছে, র কয় দে হাসিনা রেলে লায়া, খ হাসিনা বাংলাদেশে যাইব, আন্দোলন হইব, বাঙালি দেখবি সব এদিকে যাব। এই হুজুরটা ছুটুরে মানুষ, এত বেশি বুঝে, এটার আগে গ্রেপ্তার কর, কারণ এটা সবচেয়ে আগে বুঝালা। দুইবার আমাকে সারা দেশের এতগুলো আলেম থাকতে কত বড় বড় নাম, আল্লাহ মাফ করুক, এটা অহংকার করতেছি না। আপনারা বলেন একুশ সালে সবার আগে গ্রেফতার করছে কারে জানেন আপনারা? এটি নাকি ভুলে গেছেন? একবার না তো সপ্তাহের ব্যবধানে আমার দুইবার গ্রেফতার করছে। তাই কি ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের আগে, জুনায়েদ আল হাবিব সাহেবের আগে, সাখাওয়াত হোসেন রাজি সাহেবের আগে, মুফতি নূর হোসেন নুরানি সাহেবের আগে, বাংলাদেশের যত গ্রেফতার হয়েছে সবাই আমার পরে। জানেন এটা না ভুলে গেছেন? কেন? এই যে বুঝা যায়, সুর যদি জানে কোন ব্যক্তি তার চুরি সম্পর্কে আইডিয়া রাখে যে কোন বাড়ির যাইব, সুর সবার আগে এর সূত্র মনে করে। সুর যদি জানে আমি কোন বাড়ির চুরি করতাম যাই, আমি এটা কেউ জানিয়ালছে, তাইলে এরে আগে সাইজ করার জন্য চিন্তা করব। এরাও যে চোর, র এবং হাসিনার চোরেরা সবগুলো মিল্লা দেখছে এই হুজুরটি আগে বুঝালা, এটিরে সাইজ কর। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, তো আমরা যে সমাধান মনে করে ইনজেকশন নিলাম উপদেষ্টা কমিটির, এখন এই ইনজেকশনে কি হইছে? এখন ইসলাম বিদ্বেষীরা উপদেষ্টা হয়ে যাচ্ছে। এমন অবস্থা হয়েছে, খুদ যেই হাসনাত, যেই সার্জিস, উনারা আন্দোলন করে যেই ছাত্ররা রক্ত দিয়া হাত কাটা, কালকে আমি যে তাদের সাথে বসলাম, আহ ছোট্ট একটা ছেলে, মনে হয় আঠারো বয়স হবে, এত সুন্দর ফুটফুটে চেহারা, ওর হাতটা এই আন্দোলনে নাই, একটা হাত। এটা কষ্ট আপনি এখন আমি জীবনেও বুঝাইতাম না, যত ওয়াজ করি কান্দি কেউ বুঝতেন না। এই একটা হাত যদি চলে যায় তখন বুঝবেন। সুন্দর চেহারা, অথচ বিশ্বাস করেন ভালো একটা বিয়ে করতে গেলে ওই ছেলেটার সমস্যা হবে। বাস্তবতা, কোনো মেয়ে চাইবে না যার একটা হাত নেই আমি বিয়ে করি, বাস্তবতা এটা ভাই।
কি কঠিন, সে চাইলেও খাবার খাইতে হবে বাম হাতে, ঠিক কি ঠিক না? আজকে সেই ছেলেগুলো, সেই ছাত্রগুলো আজকে এই উপদেষ্টা কমিটির বিরুদ্ধে আন্দোলন করা লাগতেছে। আমাকে বলেন তাইলে এটা কি সমাধান হয়েছে? সমাধান হয়েছে? আমরা ব্যথা শুরু হইলে ইনজেকশন দেই, কিন্তু ইনজেকশন কি চূড়ান্ত সমাধান? সমাধান কোন পথে? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সুবহানাল্লাহ কয় না? সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিকই ঠিক না? ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বাসিন্দারা, জমিনের বাসিন্দারা, যদি তোমরা ঈমান আনো।